আমার সম্পর্কে এমন লেখাই লিখছেন আপনারা, ভাই কিছু মনে করেন না, আমি কিন্তু ব্যক্তিগত কথা বলছি না, মনে করবেন না যে আমি ব্যক্তিগত বলছি, আমি সামষ্টিক কথা বলছি, আমাকে উদাহরণ হিসেবে দিচ্ছি। আমি এরকম জ্বলন্ত একটা উদাহরণ আপনাদের সামনে উপস্থিত আজকে আছে। আমি যখন ১/১১ সময় গ্রেপ্তার হই, তখন অনেক সাংবাদিক গিয়েছিল। আমি তো গ্রেপ্তার হই নাই, আমি পালিয়ে বেড়াই নাই, আমি সারেন্ডার করেছি আল্লাহর রহমতে। 10,000 লোক নিয়ে দুদকে গিয়ে আমি আমার সম্পদ বিবরণী দাখিল করেছিলাম। তো এই যে আমাকে সম্পদ বিবরণী দাখিল করতে হলো, খুব দুর্ভাগ্যজনক। আমার জীবনে কখনোই আমি জাকাত এবং ইনকাম ট্যাক্স এই দুটোতে আমি কখনো ফাঁকি দিই নাই, এখনও না। আল্লাহর রহমতে আমি খুব অহংকার আমি করবো না, তবে একটুখানি আল্লাহ তাআলা সুযোগ রেখেছেন, গর্ব করে বলতে পারি জাকাত এবং ইনকাম ট্যাক্সে ফাঁকি দিই নাই। তারপরও আমাকে আয়কর মামলায় 11 বছর সাজা হয়েছিল আমার। আমার স্ত্রী 16 বছর, আমার ভাইয়ের 8 বছর হয়েছিল আয়কর মামলায়। আমি এখনও চ্যালেঞ্জ করতে পারি, হাইকোর্ট থেকে আমাকে খালাস দিয়েছে অবশ্য। তো এই যে বিষয়গুলো, ওই সময়ে সাংবাদিক ভাইরা আমার সামনে ছিলেন। আমি বলছিলাম যে আমাকে এই এই পত্রিকাগুলো, কতগুলো পত্রিকা, ওই দিন আমি প্রথম বলেছিলাম যে দেশে সাংবাদিকদের সংবাদপত্রের স্বাধীনতা আছে, সাংবাদিকদের স্বাধীনতা নাই। অর্থাৎ সাংবাদিকরা ইচ্ছা মতো লিখতে পারবে না। অর্থাৎ আমি যা বলছি ইচ্ছা করলে এডিটর সাহেব কিংবা এই পত্রিকার মালিক কিংবা এই টেলিভিশনের মালিক এটাকে কাটছাট করতে পারবে, করে দেবে। ভাই, কথা বললাম এই কারণে যে ওই দিন আমার সামনে কারা কারা বসেছিল আমি নামগুলো মনে করে বলি। প্রথম আলো, ইনকিলাব, মানব জমিন, আজকের কাগজ সহ 11টি পত্রিকা ছিল। ওনারা আমার গ্রেপ্তার অবস্থায় ওনারা আমাকে প্রেস ব্রিফিং করতেছে। তা আমি তো অনেকগুলো কথা বলে গেছিলাম যে কেন আমি গ্রেপ্তার হচ্ছি, কারণ আমি বাংলাদেশে তৎকালীন সময়ে, আজকে আপনারা সকলে সাফার করতেছেন কিন্তু বলতেছেন না, লিখতেছেন না। কেন লিখতেছেন না আপনারা? আজকে ঢাকা শহরটা ডুবে যায় বৃষ্টি হলে, কেন? এই ঢাকা শহরে আমার জন্ম হয়েছে, আমার বাবার জন্ম হয়েছে, আমার দাদার জন্ম হয়েছে। এই ঢাকা শহরের রাস্তায় আমি সাঁতার কেটেছি। রাস্তায় একটা সময় ছিল যখন রাস্তা ছিল 5 ফিট নিচু, এখন রাস্তা 5 ফিট উঁচু, তারপর রাস্তা ডুবে যায়। তো আমি বলেছিলাম এই কথাগুলো আমি ওয়ার্কস মিনিস্টার থাকা অবস্থায় পরিচ্ছন্ন ভাষায় এই সমস্ত দখলদারদের বিরুদ্ধে আমি কথা বলেছিলাম। আমি কথা বলেছিলাম বসুন্ধরার বিরুদ্ধে, আমি কথা বলেছিলাম যমুনার বিরুদ্ধে আমি কথা বলেছিলাম, অনেক ভূমিদস্যুর বিরুদ্ধে কথা বলেছিলাম, কিন্তু আপনারা লেখেন নাই। আমি বলতেছি, সাংবাদিকদের সাংবাদিকতা যদি সঠিক না থাকে, সুন্দর না হয়, ভালো না হয়, আর আমার কথাটা যদি আপনারা ঘুরিয়ে পিছিয়ে লেখেন, তাহলে দেশটা ক্ষতি হওয়ার সম্ভাবনা সমূহ অনেক বেশি। প্রিয় ভাইরা, দেশের ক্ষয়ক্ষতির কিংবা ভালো মন্দের দায় দায়িত্ব রাজনীতিবিদরা 25 ভাগ বহন করে, 25 ভাগ আমি মনে করি এটা। 50 ভাগ বহন করে আপনাদের এই সাংবাদিকরা, সব বস্তুনিষ্ঠ সাংবাদিক যারা আপনারা করেন তাদের উপর নির্ভর করে। যদি আপনারা মিথ্যা সাংবাদিকতা না করেন, যদি আপনারা কারো দ্বারা প্রভাবান্বিত না হয় সাংবাদিকতা না করেন, যদি সঠিক কথাটা বলেন, তাহলে দেশটা অনেক আগে এগিয়ে যাবে। আচ্ছা, আপনার সাংবাদিকদের বলেন তো, সাগর রুনি হত্যা মামলার কতদিন হলো? 7-8 বছর না আরো বেশি? 13 বছর। 116 বার চার্জশিট পিছানো হয়েছে। আচ্ছা, আপনার বুকে হাত দিয়ে বলেন কয়বার লিখেছেন আপনারা কথাটা? শুধুমাত্র যখন চার্জশিটটা পিছানো হয় ছোট্ট করে লিখে দেন, রুনি হত্যা মামলার, সাগর হত্যা মামলার 116 পৃষ্ঠা, 116 বার, আজকে দেখলাম 116 বার, একটা পত্রিকা ছোট্ট করে। এখন আপনারা যদি আরো যদি বলি যে এই যে একটা মেয়ে পুরা দেশটাকে কাঁদিয়ে, পুরা দেশটাকে, পুরা জাতির বুকটাকে ছিন্ন ভিন্ন করে একটা মেয়ে চলে গেল গতকাল, আসিয়া। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি। তো আসিয়ার সম্বন্ধে আপনারা লিখেছেন, ভালো খুব, কিন্তু এরকম আসিয়া কি বাংলাদেশে আর নাই? কিংবা এই আসিয়ার চেয়ে করুণ আর কোনো ঘটনা নাই বাংলাদেশে? এই বাংলাদেশে কি তনু হত্যা হয় নাই, রেপ হয় নাই? এই বাংলাদেশে মুনিয়া রেপ হয় নাই? এই বাংলাদেশে আরও মহিলা রেপ হয় নাই? আপনারা লিখছেন না কেন? কেন লিখেন না? বলবেন? বলতে পারবেন না, কারণ আপনাদের সাংবাদিকদের অনেকেই জায়গা মতো বসে আছে, যারা আপনাদের অনেকের সঙ্গে যোগাযোগ করে। আমি সরি, আমার কথা এরকমই হয় ভাই, আমি কি করবো? জায়গা মতো বসে আছে, জায়গা মতো, এবং ওখান থেকে অনেকেই অনেকের সঙ্গে যোগাযোগ করে, সুতরাং লেখা হয় না, লেখা হবেও না। আমরা সাংবাদিকরা আমরা কেন লিখি না যে অমুক অমুক ব্যবসায়ীর সঙ্গে অমুক অমুক রাজনৈতিক দলের সম্পর্ক রয়ে গেছে, আছে?
কখনো 1500 কোটি টাকা, কখনো 100 কোটি টাকা, তারা কেন শুনি আমরা? কেন আপনারা লেখেননি এগুলো? তো প্রিয় সাংবাদিক ভাইরা, আমার মুখটাই খারাপ, কি করবো, রোজার মধ্যে আর মধ্যে খারাপ হয়ে গেছে। আমি ক্ষমা চেয়ে আমি আবার বলছি যে আপনাদের সাংবাদিকদের দায় দায়িত্ব অনেক অনেক অনেক। নিজেকে এক ছোট সাংবাদিক ভাববেন না। সাংবাদিক ছোট হতে পারেন, কিন্তু আপনার কলমের কালিটা কিন্তু অনেক দামি। ওসির চাইতে মুসির জোর অনেক, এরকম কবি বলে গেছেন, ওসির চাইতে মুসির জোর অনেক। সুতরাং